ভাবতে গেলে সত্যি আশ্চর্য লাগে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তাও আবার যে কোনো সময়। শুধু তাই নয়, আপনি আমি চলে যাওয়ার পরে বিশেষ প্রয়োজন না হলে আমাদের কথা কারো মনেও থাকবে না, আমাদের জন্য কোনো কিছু থেমেও থাকবে না। অথচ কত স্বপ্ন দেখি আমরা, বাড়ি করব, গাড়ি করব, কীভাবে তাকে ঠকাবো, মানুষকে ঠকাবো, ঠকে নিজে অর্থ সম্পদ নিয়ে বড় হব, এটা সেটা ইত্যাদি কত চিন্তা ভাবনা আমাদের মধ্যে। কিন্তু মৃত্যু চিরন্তন সত্য। আমরা যে যে ধর্মেরই হই না কেন, মৃত্যু চিরন্তন সত্য, এতে কোনো সন্দেহ নেই। এটি মন থেকে যদি আপনি ভাবেন, মন থেকে একদম একাকিত্বভাবে স্থির মনে ভাবুন যে কেউ বেঁচে ছিল, আমাদের সঙ্গেই জীবিত জীবিত ছিল, আমাদের সঙ্গেই কথা বলেছে, চলাফেরা করেছে, সে আর নেই। আমিও আপনিও ঠিক এভাবে থাকব না। আমি এই যে কথা বলছি, একটা সময় আমিও এই পৃথিবীতে থাকব না। মানে এটা ভাবতে গেলে সত্যি কেমন লাগে, মানে হাই আল্লাহ, জানি না মৃত্যুর পরে কি হবে, কিন্তু ডিপলি ভাবতে গেলে সত্যি খুব খারাপ লাগে। আর আমি মনে করি যে যারা প্রতিনিয়ত এই মৃত্যুকে ভাববে যে মৃত্যু চিরন্তন সত্য এবং এটি যে কোনো সময় হবে, এটা তো সত্যই, যে কোনো সময় তো হবে, এতে তো কোনো সন্দেহ নেই, তাই না? কিন্তু এই মৃত্যুর কথা ধর্মে অনেকবার স্মরণ করতে বলেছে, ধর্মে দিনে অনেকবার স্মরণ করতে বলেছে চব্বিশ ঘন্টায়। আমি শুধু বলবো এটা, আচ্ছা আমার মতামত বলি যে আমরা যদি মৃত্যুর কথা একবার যদি স্মরণ করি, একদম মন থেকে যদি স্মরণ করি যে আমি এই পৃথিবীতে বেঁচে থাকবো না, যে কোনো সময় আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব, মরে যাব আমি, সত্যি আমি শিওর যে আপনি মানুষ ঠকাতে পারবেন না, আপনি মিথ্যা বলতে পারবেন না। একবার খুব করে ভাবুন যে মরে যাব, এবং যে কোনো সময় একটা নিঃশ্বাস, একটা নিঃশ্বাসই কিন্তু এই যে নিচ্ছি, এটা যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেলে শেষ। তো এটি চব্বিশ ঘন্টায় যদি একবার মন থেকে যদি ভাবা যায়, আমি শিওর আমাদের দ্বারাই অন্যায় হবে না, আমাদের দ্বারাই কারো উপকার না হলেও কোনো ক্ষতি হবে না। আপনি আমি আমরা মিথ্যা বলতে পারবো না। ভাই, মৃত্যুর কথা স্মরণ করুন। এটি স্মরণ করলেও হবে, না করলেও হবে, তো যেহেতু হবে একবার স্মরণ করুন। ভালো থাকবেন।